আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখেন আজকে একটা মোবাইল নিয়ে আসছি। মোবাইলটা হলো হট 30 প্লে, হ্যাঁ, বা হট 30, সরি হট 30। তো এই মোবাইলটা যখন আমরা চার্জে লাগাই তখন 0.2 রিডিং নিতেছে, হ্যাঁ, 0.2, ডিসপ্লেতে কোনো কিছু আসে না, হ্যাঁ, তো ডিসপ্লেতে কোনো কিছু আসে না এবং স্যার চালু হয় না, 0.2 রিডিং নিচ্ছে, হ্যাঁ। তো এখন আমরা পাওয়ার সাপ্লাই লাগাবো। তো পাওয়ার সাপ্লাই লাগানোর পর আমাদের কী নেয় দেখেন, যখন আমরা পাওয়ার সাপ্লাই মাইনাসে মাইনাস লাগালাম আর আমাদের পাওয়ার সাপ্লাই যে পজিটিভ লাইন আছে এটা ব্যাটারি টার্মিনালের পজিটিভ আমরা লাগাবো, হ্যাঁ। তো লাগানোর পর দেখেন আমার পাওয়ার সুইচ প্রেস করার পর কী আসে। তো দেখেন আমি পাওয়ার সুইচ লাগালাম, লাগানোর পাওয়ার সুইচ প্রেস করলে প্রথম দেখেন প্রথম অবস্থায় একটু এম্পিয়ার নিচ্ছে বলে মনে হচ্ছে, 6-7 এরকম একটা এম্পিয়ার নিচ্ছে, সাথে সাথে ছেড়ে দিচ্ছে, হ্যাঁ, সাথে সাথে জিরো হয়ে গেছে। আবার তো আবার দেখেন আবার ট্রাই করতেছি, আবার পাওয়ার সুইচ প্রেস করি, দেখেন কোনো এম্পিয়ার নিচ্ছে না, এখন কোনো এম্পিয়ার নিচ্ছে না। তো এরকম অবস্থায় একটা কী কী রিজন থাকলে একটা মোবাইলে পাওয়ার সাপ্লাই কোনো এম্পিয়ার নেয় না, এর জন্য কী কী দায়ী সবটা ডিটেলস আপনি ভিডিওটা পুরোটা দেখলে আপনি অবশ্যই আমি আলোচনার মধ্যে সবটা চলে আসবে ইনশাল্লাহ, হ্যাঁ। তো দেখেন প্রথম অবস্থায় দেখেন একটা মোবাইলে যদি শর্ট থাকে, যদি এটা সেকেন্ডারি হোক, প্রাইমারি হোক বা এলডি লাইন শর্ট হোক অথবা আপনার বাক লাইন শর্ট হোক, এক্ষেত্রে কিন্তু কোনো মোবাইলের আপনার পাওয়ার সুইচ প্রেস করলে কোনো এম্পিয়ার নেবে না। এবং পাওয়ার সুইচ যদি খারাপ হয় এক্ষেত্রে আপনার এম্পিয়ার নেবে না। যদি পাওয়ার সুইচের লাইনে কোনো সমস্যা থাকে, পাওয়ার সুইচ খারাপ থাকে, এক্ষেত্রে এম্পিয়ার নেবে না, হ্যাঁ, এটাই স্বাভাবিক। তো আমরা প্রথম অবস্থায় কিচ্ছু করবো না, জাস্ট কিছুই করার দরকার নেই প্রথম অবস্থায়। তো আপনার সর্বপ্রথম আপনি শুধু আপনার ডায়োড রেঞ্জের পুরো পাওয়ার আইসির আশেপাশে যে ক্যাপাসিটারগুলো আছে, কয়েলগুলো আছে, সবগুলো আমরা মাপ দেবো। তো যেখানে এখানে যতগুলো ক্যাপাসিটি আমরা চেক করতেছি, এটা হলো চার্জিং থেকে যে ইনপুট আসে অর্থাৎ পাওয়ার আইসির ইনপুট লাইন, এটা গেলে, হ্যাঁ। তো পাওয়ার আইসির ইনপুট এবং আউটপুট চেক করলে অবশ্যই আপনি এখানে সমস্যা পেয়ে যাবেন। তো দেখেন এই ক্যাপাসিটি দেখলাম, আমরা সবগুলো অবশ্যই চেষ্টা করবো যে যদি কোনো মোবাইলে পাওয়ার সুইচ প্রেস করলে এম্পিয়ার না নেয় তাহলে অবশ্যই আপনি পুরোটা মোবাইল চেষ্টা করবো মাপার জন্য, হ্যাঁ, কোথাও না কোথাও সমস্যা আছেই, হ্যাঁ। তো পাওয়ার আইসি কখন হবে এটাও আমি বিস্তারিত আলোচনা নিয়ে আসছি। দেখেন এটা দেখেন, এ দেখেন এখানে কিন্তু শর্ট পাই গেলাম যে এখানে একটা কয়েল শর্ট দেখতেছি, মানে কয়েল কিন্তু কখনই শর্ট হয় না, মানে এই লাইনটা শর্ট হয়ে গেছে মূলত, হ্যাঁ, এই লাইনটা শর্ট হয়ে গেছে। এটা সম্ভবত, খুব সম্ভবত আমাদের ইউপিএসের জন্য একটা ভোল্টেজ যায় এখানে, ইউপিএস বা ইএমএসের জন্য একটা ভোল্টেজ যায় এই লাইনটা দিয়ে, হ্যাঁ। তো এটা ডায়াগ্রাম চেক করলে আমি এক্সাক্ট নামটা বলতে পারবো। তো দেখেন এই কয়েলটা তো, হ্যাঁ, দেখেন এখানেও আমরা আরও কিছু চেক করতেছি যে আর কোথাও কোনো শর্ট পাই কিনা। তো একটা শর্ট আমরা কিন্তু পাইছি এক জায়গায়, দেখেন এই কয়েল ক্যাপাসিটার, হ্যাঁ, এই ক্যাপাসিটার শর্ট, দেখেন মিটার দিকে একটু খেয়াল করলে দেখবেন এই ক্যাপাসিটার শর্ট আছে, দেখেন এখানে এটাও শর্ট আছে, দেখেন এই ক্যাপাসিটার সম্ভবত শর্ট, হ্যাঁ, উপরে যে ক্যাপাসিটি এটা শর্ট সম্ভবত, হ্যাঁ। তো দেখেন এই ক্ষেত্রে আমরা করবো কি, এখানে করার কাজ হচ্ছে শুধু জাস্ট কোনো টেনশন নাই, জাস্ট যেহেতু আপনার যে কয়েলটাতে শর্ট পাইছি, যেহেতু এটা যেই লাইনে হোক, এটা যদি সিপিউর জন্য হোক, এমএনসির জন্য হোক বা এটা আপনার ইউপিএসের জন্য হোক, এটা কোনো ফ্যাক্ট না। আপনার ফ্যাক্ট হচ্ছে জাস্ট আপনি এই কয়েলটাকে এখান থেকে রিমুভ করেন, করার পর দেখেন যে এটা কি পাওয়ার আইসি সাইডে শর্ট হচ্ছে নাকি ওইদিকে শর্ট হচ্ছে, এটা কি পাওয়ার আইসির দিকে ভিতর দিকে শর্ট হইতেছে নাকি ওদিকে। তো আমরা এখানে মিটারে চেক করলে আমরা বুঝে যাবো কোন সাইডটা শর্ট, আমাদের কোন সাইডে শর্ট হচ্ছে আমরা বুঝতে পারবো, হ্যাঁ। তো দেখেন যেহেতু এটা ক্যাপাসিটি, তো দেখেন আমরা আমাদের কয়েলটা মাপ দিচ্ছি, দেখেন এদিকে মানে পাওয়ার আইসি থেকে যেটা পাওয়ার আইসি থেকে বের হয়েছে প্রথম লাইনটা কিন্তু ঠিক আছে, তার মানে আমাদের পাওয়ার আইসি সাইডে শর্ট নাই, শর্ট হয়েছে আমাদের ওই সাইডে, হ্যাঁ, যেটা সিপিইউ বা এমএমসির জন্য হোক বা ইউপিএসের জন্য যে ভোল্টেজ গেছে ওই লাইনটা শর্ট। তো আমরা এখানে কী করবো, আমরা দোয়া থেরাপি দেবো। যেহেতু ওটা পাওয়ার আইসি আশেপাশে আমরা ক্যাপাসিটি শর্ট পাইছি, তো যেই জায়গায় শর্ট পাইছি, এক কথায় যেই জায়গাতেই শর্ট পাইছি, যে কোনো এক জায়গায় আপনি শর্ট ক্লিয়ার লাগান অথবা পাওয়ার সাপ্লাই, যদি পাওয়ার সাপ্লাই ভালো কোয়ালিটি হয়, যদি পাওয়ার সাপ্লাই দিয়ে আপনি শর্ট ভাঙ্গার সিস্টেম থাকে তাহলে আপনি পাওয়ার সাপ্লাই কাজ করতে পারেন। আমি সর্বোচ্চ সবসময় পাওয়ার সাপ্লাই দিয়ে কাজ করে থাকি। হ্যাঁ, তো দেখেন আমরা পুরোটা মোবাইল আমরা দোয়ার থেরাপি দিয়ে নিচ্ছি যে আমরা এক্সাক্ট শর্ট কোন আমরা এটা বার করবো। হ্যাঁ দেখেন, তো আমরা কি করব, আমরা যে সাইটে শর্টটা পাইছি, দেখেন এই কয়েলে যে সাইডে আমরা শর্ট পাইছি, কয়েল কিন্তু কখনই শর্ট হয় না, আমি বলছি কয়েল কখনই শর্ট হয় না, শর্ট হয়েছে লাইনটা শর্ট হয়েছে, ঠিক আছে। যে লাইনটা, এই লাইনটা শর্ট, ভোল্টেজের লাইনটা শর্ট হয়ে গেছে, এটা মূলত ভোল্টেজের লাইন, এটা ইউএফএসের জন্য সম্ভবত ভোল্টেজ না, অথবা এমএমসির জন্য হতে পারে। তো দেখেন আমরা এখানে দোয়া থেরাপি দিয়েছি, দেওয়ার পর আমরা আবার চেক করি, দেখেন আবার চেক করি যে আমরা কোন এই সাইডে কিন্তু মান আছে, এই সাইডে শর্ট, হ্যাঁ এই সাইডে শর্ট পাচ্ছি আমরা। তো এই সাইডে শর্ট পাচ্ছি, তাহলে আমরা এখানেই আমরা কী করবো, ভোল্টেজ ইনজেক্ট করবো পাওয়ার সাপ্লাই দিয়ে। হ্যাঁ দেখেন পাওয়ার সাপ্লাই আমরা গ্রাউন্ডে গ্রাউন্ড করে নিলাম, আর এম্পিয়ারটা থাকবে 5-এ, যেহেতু এটা 2.8 দিচ্ছি। এখানে একটা প্রশ্ন থাকতে পারে, আমাকে অনেকে প্রশ্ন করেন যে ভাই আপনি দেখলাম শর্ট এক এক সময় এক এক জায়গায় এক এক ভোল্ট ধরনের ভোল্টেজ দেন, আসলে একজাক্ট বুঝতে হবে যেটা হলো এমএমসির জন্য ভোল্টেজ, এখানে আপনার 3.7 দেওয়ার দরকার নেই, এখানে সর্বোচ্চ 2.8 দিলে এনাফ। হ্যাঁ সর্বোচ্চ 2.8 দেন বা 1.8 দিয়েও চেক করতে পারেন। তো এখানে আমরা এখানে আমাদের পাওয়ার সাপ্লাই যেটা, পাওয়ার সাপ্লাই নেগেটিভ আমরা নেগেটিভে লাগালাম, আর আমরা পজিটিভ লাইনটা দিয়ে সেটা আমরা চেক করলাম। দেখেন এখানে আমাদের সম্ভবত ইউএফএসে কিন্তু গরম হচ্ছে। তা আবার একটু রিকনফার্ম করি, দেখেন আবার একটু ট্রাই করি, দেখি যে আসলে এক্স্যাক্টলি গরম এটাই না অন্যটা হচ্ছে। দেখি আবার একটু আমরা দোয়া থেরাপি দিচ্ছি, হ্যাঁ দিয়ে দেখবো। তো এখানে দেখেন এটা যেহেতু ভোল্টেজের লাইন, এটা সর্বোচ্চ ভোল্টেজ এখানে যাবে কত, 3 ভোল্টের উপরে এমএমসিতে ভোল্টেজ নেয় না, হ্যাঁ 3 ভোল্টের উপরে লাগে না, 3 নিচেই থাকে, আর নিচেই সবসময় থাকে, 1.8, 2.2, 2.8 এরকম ভোল্টেজ নেয়। তো আমরা সর্বোচ্চ কী দিলাম, 2.8 দিলাম, যাতে আমরা যদি 1.8 দিই তাহলে হয়তো এমএমসি ইউএফএসটা গরম হবে, তবে একটু সময় লাগবে। তো এই 2.8 দিচ্ছি এই কারণে যে আমরা দ্রুত সময় ধরে নেবো যে আমরা শর্টটা মূলত কোনটা। দেখেন তো আমাদের দেখেন এই যে দেখেন আমাদের ইউএফএসটা কিন্তু শর্ট, তো আমরা এটা কাজ করে দিলে হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।